প্রেগন্যান্সির শেষ সময়ের দিকে আমি চলে এসেছি, তাই আর ঘরের কাজ আমাকে করা লাগবে না। যত কাজ আছে, বাথরুম পরিষ্কার করা বা ঘর মোছা, সবকিছু এখন পলাশই করবে। আসলে মেয়েদের এটাই একটা সময় যে সময়টা আসলে হাজবেন্ডকে দিয়ে কাজ করানো যায়। বাড়ির যত কাজ বা আবদার থাকে এই টাইমটায় বললে আর না করা যায় না। শুরু থেকে প্রায় অনেক মাস জার্নিটা আমার ভালোই ছিল, তবে শেষ সময় এসে আমি আসলে তেমন একটা কিছুই করতে পারছি না। ইদানিং ভিডিও দেওয়াও একেবারে বন্ধ করে দিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইদানিং আমার বাড়ির প্রায় কাজ পলাশই আমাকে হেল্প করে, যেহেতু বাসায় আমরা দুইজনই থাকি, কারণ আমাকে জোর খাটিয়ে আর বলতে পারে না তোমাকেই করা লাগবে। এখন যেহেতু ঝাড়ু দেওয়া, ঘর মোছা আমার জন্য অনেক কষ্টকর হয়ে গিয়েছে, বাসায় একটা হেল্পিং হ্যান্ডও থাকে, তারপরেও সব সময় আসলে নিজের কাজ একটু নিজেকে হালকা পাতলা করতেই হয়। তো আমি ভাবলাম যে যেহেতু আমি এখন কাজ করতে পারছি না, পলাশের জন্য একটু কিছু সাহায্য করে দিই, ও যেন ওর কাজগুলো একটু ইজি করতে পারে, যার কারণে আমি কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম। এটা দিয়ে আপনি দাঁড়িয়ে থেকে যে কোনো জায়গা ঝুল ময়লা পরিষ্কার করতে পারবেন, কোনো চেয়ার টুলি লাগবে না, যত বড় ইচ্ছা বাঁকানো সবকিছুই করা যায়। আর ইন্টেরিয়র করা রুমে যেহেতু ডিজাইন করা থাকে বিভিন্ন জায়গাতে, এগুলো পরিষ্কার করার জন্য অনেক দূর পর্যন্ত হাত পেতে হয়। আর থালি বাসন পরিষ্কার করার জন্য একটা সুন্দর মাজুনি নিয়েছিলাম, এটাও খুব সুন্দর। এখন দেখায় আসল কার্যকর একটা জিনিস, এটা আমার খুবই ফেভারেট। বাথরুম পরিষ্কার করা থেকে শুরু করে পানি টানা পর্যন্ত খুবই কাজে আসে। সবগুলো প্রোডাক্ট আমি নিয়েছিলাম মিস্টার হোমেস্ট ফেসবুক পেজ থেকে, যেটা ডেসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে। বাসার অথবা কিচেনের সকল ধরনের অ্যাক্সেসরিজ তাদের কাছে পেয়ে যাবেন। এই যে জিনিসটা দেখছেন, এটা দিয়ে গতদিন আমার বাসায় পানি ঢুকেছিল, আমি এটা দিয়েই ক্লিন করেছিলাম। খুবই সুন্দর পরিষ্কারও হয় এবং পানি টানা তো একদম পারফেক্ট হয়। প্র্যাকটিক্যালি দেখে বুঝতে পারছেন কত ভালো করে এটা দিয়ে পানি টানা হয় অথবা পরিষ্কার করা হয়। আর এই ব্রাশটার কথা যতই বলবো ততই কম হয়ে যাবে, ব্রাশটা এত কার্যকর। বেসিনে অথবা সিঙ্কের কোনায় কোনায় আসলে হাত পাওয়া যায় না, ব্রাশও যায় না, তাই ওটা দিয়ে ক্লিন করা যায় খুব সহজে। এখন দেখাবো একটা ম্যাজিক জিনিস, এটা হচ্ছে কমোড পরিষ্কার করা। দেখে আইসক্রিমের মতো লাগছে। হাই কমোড পরিষ্কার করার জন্য এই সিলিকনের ব্রাশটা অনেক ভালো কাজ করে। পলাশ আর যাই করুক কখনো ওয়াশরুম পরিষ্কার করে দিবে না, ওর কাছে কিছু সহজ সহজ কাজ হলেই ও করে দিবে। এখন দেখাই আসল জিনিস, যেটা হচ্ছে মোস্ট ফেভারিট একটা মপ। এইটা দিয়ে যে এত ভালো বাসা ক্লিন হয়, এটার সাথে পার্ট টু পার্ট আপনি সবকিছু পেয়ে যাবেন। এক্সট্রা করে একটা প্যাডও দেওয়া থাকে, একটা নোংরা হয়ে গেলে অথবা একটা নষ্ট হয়ে গেলে আরেকটা ইউজ করতে পারবেন। বাসার যে কোনো কোনায় অথবা বিভিন্ন জায়গাতে পৌঁছে যায়, থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে এটা ঘুরে খুবই সুন্দর। বাসার যত কাজ এইগুলোর কারণে আসলে অনেক ইজি হয়ে যায়। আসলে ছেলে মানুষ তো যে কোনো কোনো কিছু দিয়ে সবকিছু ক্লিন করতে পারে না, এটা তাদের জন্য অনেক ইজি। বিভিন্ন কোনায় কোনায় পৌঁছিয়ে ভালো মতো পরিষ্কার করা যায়। হাতে পানি লাগানো ছাড়াই আপনি এটা সুন্দর মতো ওয়াশও করতে পারবেন আর পানি চিপেও নিতে পারবেন। এই মপটা আমার খুবই পছন্দ, এটা আমার আগেও ছিল, এখনো আমি আবার একটা নতুন নিয়েছি। দিন যত যাবে আমাদের বাসার কাজ তত বেড়ে যাবে, সবাই মিলেই করতে হবে। এই জিনিসটার কাজ আমি বলে দিই, এটা সুন্দর মতো ওয়াশরুমে আটকে রাখা যাবে যে কোনো ব্রাশ। পলাশ সেটাই দেখিয়ে দিবে এখন কিভাবে আটকাবো। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আজকে ভিডিওটা কেমন লেগেছে আর প্রোডাক্টগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করতে হবে। আর অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন এই কয়টা দিন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। আল্লাহ হাফেজ।